বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বড় একটি সুখবর হতে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য। আমরা তো যে একটু দেখতে চাই, সেক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা যে বিষয়টি সেটি আমরা আলোচনা করব এই এই চ্যানেলে। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের সেই সুখবরটি। সুখবরটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ছে, কতটুকু বাড়ছে এবং কার কতটুকু বাড়ছে সেগুলো আমরা এখানে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, এবছরের পাঁচ মার্চ উপদেষ্টা ওয়াহিদুদ্দিন ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা মন্ত্রণালয় থেকে চলে যাওয়ার আগে শিক্ষকদের উৎসব, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানোর একটি প্রস্তাব সই করেন। এরপর এ নিজ দায়িত্ব কাজ শুরু করেন। এরপর এ নিয়ে কাজ করেন মন্ত্রণালয়। আমরা যদি দেখতে চাই, দুই হাজার চার সাল থেকে এমপিভুক্ত শিক্ষকদের প্রতি ঈদে মূল বেতনের এক চতুর্থাংশ অর্থাৎ পঁচিশ শতাংশ ভাতা পেয়ে থাকেন। তাদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। অবশ্যই সরকার একটি সিদ্ধান্ত নিয়েছে। আগামী ঈদুল আজহার আগে প্রজ্ঞাপন জারি হতে পারে। গত সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক শিক্ষা বিভাগ ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাউশি অধিদপ্তরের নীতিমালা তাদের কর্ম আমাদের আমাদের কর্মকর্তাকে তথ্য নিশ্চিত করেছেন। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের উপসচিব বেসরকারি মাধ্যমিক সায়েদ এ গ্রেড মোর্শেদ আলী বলেন, সরকার উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, তবে কতটুকু বাড়বে সে বিষয়ে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এখনই। চলতি এপ্রিল বা মার্চ মাসের প্রজ্ঞাপন হতে পারে বলেও তিনি জানান। এবং মার্চের প্রথমার্ধে প্রজ্ঞাপন হতে পারে জানান তিনি। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, জানা যায় দুই হাজার চার সাল থেকে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এবছরের অক্টোবর থেকে এ কার্যকর হয়। তখন সিদ্ধান্ত হয় শিক্ষকদের দেওয়া মূল বেতনের পঞ্চাশ শতাংশ দুই ঈদে অথবা পূজায় সে পঁচিশ শতাংশ করে ভাগ করে দেওয়া দেওয়া হবে। সেই থেকে প্রতি ঈদে পঁচিশ শতাংশ উৎসব ভাতা পান শিক্ষকরা। একে সবাই শতভাগ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। দুই ঈদে পঞ্চাশ শতাংশ করে তারা ভাগ করে দেওয়া হয়। শিক্ষকরা জানান, ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের আশি ভাগ সরকার থেকে দেওয়া হতো। আওয়ামী লীগ সরকার নব্বই শতাংশ উন্নীত করে এবং দুই হাজার পাঁচ সালে চারদিকে জোট সরকার পঁচানব্বই শতাংশ করে, পরে জোটের তত্ত্বাবধায়ক সরকার তার শতভাগ নিয়ে যায়। দেখা গেছে বেসরকারি শিক্ষক কর্মচারীদের স্কেল ধাপে ধাপে শতভাগে উন্নীত হলেও উৎসব ভাতা বাড়ায়নি। ও শিক্ষকদের মন্ত্রণালয় সূত্রে জানা যায়, এবছরের পাঁচ মার্চের শিক্ষা মহাদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা মন্ত্রণালয় থেকে চলে যাওয়ার আগে শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া একটি প্রস্তাবে সই করেন। এরপর এ নিয়ে কাজ করে মন্ত্রণালয়। তিনি বলেছেন, কয়েক মাস আগেই আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম মধ্যগত এবং এ পর্যায়ে আগামী বছরের বাজেট কতটুকু অর্থ সংকলন করা যায়, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতটুকু পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। তিনি আরও বলেছিলেন, কিন্তু দুই হাজার পনেরো এবং বিশ বছরের পঞ্চান্ন এক দুই বছরের বাজেটে দেওয়া মোটেও সম্ভব নয়। এতে বোঝানোর পূর্বে খুব কঠিন। আজই আজ কিন্তু আমরা যেটা এই ভিডিও থেকে বুঝতে পারলাম যে কতটুকু বাড়াবে সে কিন্তু এখনও প্রজ্ঞাপন দেওয়া হয়নি। আপনারা বিভ্রান্ত হবেন না। অবশ্যই সে বিষয়ে স্পষ্ট ধারণা দিলে আমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ভিডিওটিতে আমরা অবশ্যই এই চ্যানেলে আপলোড করব। সবাই চ্যানেলটির পাশেই থাকবেন।